আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমরা রেমিটেন্স ওয়ার্কারদের নিয়ে কাজ করে দেখেছি যে আমাদের দেশের রেমিটেন্স ওয়ার্কাররা যে ক্ষেত্রে সবচেয়ে বেশি বঞ্চিত হন সেটি হচ্ছে যে তাদের কমিউনিকেশন স্কিল না থাকা, এটি একটি মেজর কারণ, এবং আরেকটি হচ্ছে কাজের দক্ষতা। তো আমাদের যেসব ওয়ার্কাররা বিশেষ করে মিডল ইস্টে যান, তারা কিন্তু একটা কাজের স্কিল অনেক সময় থাকে, কারণ কিছু না কিছু পড়াশোনা যেহেতু ড্রপ আউট করে দেন আর্লি, আর্লি ড্রপ আউট করার ফলে তাদের কাজে একটা স্কিল থাকলেও কমিউনিকেশন স্কিল একদম থাকে শূন্যের কোটায়। আর প্রাথমিকভাবে যে কোনো দেশ, সেটা ইউরোপে হোক আর সেটা আপনার হচ্ছে যে মিডল ইস্ট হোক, Saudi Arab, Qatar, Dubai, any one, অথবা হচ্ছে যে ইউরোপের যে কোনো Portugal, Romania, Bulgaria, any one, যে কোনো একটা দেশে হচ্ছে, কান্ট্রিতে হোক, দেখা গেছে যে বিষয়টা ঘটে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের এফিসিয়েন্সি বা দক্ষতাটা না থাকা, ফলে ওনারা প্রথমে বিদেশ গিয়ে বোবা হয়ে থাকেন। ওনাদেরকে কেউ না কেউ বুঝিয়ে দেওয়া লাগে, ওনারা ওই ভায়া হয়ে মেসেজটা রিসিভ করেন, তখন মেসেজটা তারতম্য ঘটে যায় মেসেজটাতে। তো এবং কমিউনিকেশন এই সমস্যাটার কারণে তার যেই এমপ্লয়ার, ওখান থেকে মেসেজটা যথাযথভাবে তার পর্যন্ত ফ্লো হতে একটা অনিচ্ছা ভাব ওনার মধ্যে দেখা দেয়। তো সার্বিকভাবে যদি একজন remittance worker basic English speaking এবিলিটিটা নিয়ে যান, সেই ক্ষেত্রে উনি যাওয়ার পরপরই এই যে একটা মানে অহেতুক একটা বঞ্চনার শিকার, অহেতুক একটা লাঞ্ছনার শিকার, অহেতুক যে একটা অসুবিধার সম্মুখীন, এগুলির মুখোমুখি তাকে হতে হচ্ছে না। সেই বিষয়টি চিন্তা ভাবনা করে যেহেতু আমাদের শাইনিং বিডি ট্রাভেলসের আমাদের একটি সাব সেকশন হচ্ছে যে স্টাডি অ্যাব্রোড আমাদের একটি ইয়ে আছে, সে আমরা এবং আমরা স্টাডি অ্যাব্রোডের যে আইএলটিএস এবং হচ্ছে যে পিটিই বা ডুওলিঙ্গো এইসব টেস্ট, ইংলিশ বেসড যে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টগুলি নিয়ে আমরা কাজ করে থাকি, এবং সেটি কাজ করার পাশাপাশি সেটির জন্য আমাদের যে ইংলিশ বিগিনার যে লেভেলটা নিয়ে কাজ করতে হয়, সার্বিকভাবে যে ইংলিশটা নিয়ে কাজ করতে হয়, সেই জন্য সেই কাজ করার পাশাপাশি আমরা চিন্তা করে দেখলাম যে আমরা আমাদের রেমিটেন্স ভাইদেরকে, যারা অলরেডি রেমিটেন্ট হিসেবে আছেন বাইরে এবং যারা অলরেডি যাবেন, প্রস্তুতি নিচ্ছেন বা যারা সামনে যাবেন, এই পুরা বিশাল একটা গোষ্ঠীর সাথে মানে যে লেভেলটা সবাই জনগণের একটা আমরা একটি supplementary course, class, video এই টাইপের মাধ্যমে অনলাইন, যেহেতু এখন সব পুরোটাই অনলাইন হয়ে গেছে, অনলাইনের মাধ্যমে একটা মাস ভাবে রিচ করা যায়, বিশাল হিউজ একটা রিচ করা যায়। তো আমরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা নিয়ে আসতে চাচ্ছি বা আমরা কাজ করতে চাচ্ছি ইংলিশ ফর রেমিটেন্স ওয়ার্কার এই টাইটেলের আন্ডারে।
হ্যালো, আসসালামু আলাইকুম। শাইনিং বিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।
আমি মোহাম্মদ ইমরান সালে প্রিন্স, শাইনিং বিডির ডিরেক্টর হিসেবে আছি। আপনাদের সাথে বেসিক কিছু পয়েন্ট নিয়ে কথা বলার জন্য সামনে দাঁড়িয়েছি। আসলে যারা প্রবাসে থাকেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে কমিউনিকেশন স্কিল, লাইক যোগাযোগের দক্ষতা। সো আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো থাকে তাহলে আপনার জীবনমান উন্নয়ন খুব দ্রুত হবে। আমরা আপনাদের কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করার জন্য আমরা যেই পরিকল্পনা নিয়েছি ইংলিশ ফর রেমিট্যান্স ওয়ার্কার, আপনারা যখন বেসিক ইংলিশটা আপনাদের আয়ত্তে চলে আসবে, দেন আপনারা এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবেন। So English is international language, you know, everybody know this. So ইংলিশে কমিউনিকেশন করাটা খুবই ইজি এবং এটা সহজে আপনি কনভিন্স করতে পারবেন। আপনার কাজের পরিধি প্লাস আপনি কি চাচ্ছেন সবকিছুই এক্সপ্রেস করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে ইংলিশ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মহিউদ্দিন আরিফ, ইংলিশ ফর রেমিট্যান্স ওয়ার্কার। এই বই, কোর্স এবং ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে। দেখা হবে শাইনিং বিডি থেকে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।
হাই এভরিওয়ান, আমি জিসান মাহমুদ, আমি আছি শাইনিং বিডির পক্ষ থেকে।
ইনশাল্লাহ আপনাদের সাথে আরো অনেক অনেক কথা হবে। আমি আছি Mohammad Salauddin Anis.